হ্যালো বন্ধুরা, কালকে তো তোমরা দেখেইছো যে আমি কোথায় গেছিলাম। তো কাল পুরো ভিডিওটা পোস্ট করতে পারিনি, তো আজকে ভিডিওটা পোস্ট করেছি পুরোটা, পুরো বৃষ্টি ভিডিওটা দেখো। কালকে ঈদের জন্য কিন্তু প্রচুর ভিড় হয়েছিল।
জন্যই হয়তো এতটা ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড়। এখানে সব বাচ্চারা সব খেলাধুলা করছে, যে যার সাথে নিজের মতো করে খেলাধুলা করছে। ওখানে হচ্ছে বাচ্চাদের মিকি মাউসের জাম্পিংয়ের এগুলো করেছে, তিরিশ টাকা করে নিয়েছে সবার, যারা যারা আর কি উঠবে। প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, তো আমি যতটা পেরেছি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তো আরও আছে, আগে আগে ভিডিওটা দেখতে থাকো আর কি কী জিনিস আছে এখানে। প্রচুর ভিড় আছে, তো দেখো ভালোই লাগছে, কিন্তু ভিড়টা আজকে প্রচুর মানে অনেক আছে, একটু বসার সেরকম জায়গা ছিল না। এই যে এখানে দেখো চলে এসছে, এগুলো কি আছে দেখো বন্ধুরা, বলো তো এগুলো কি আছে? এটা মানে গিনিপিগ আছে, হ্যাঁ গিনিপিগ। যে ও খাঁচায় খাঁচার উপরে নামগুলো লেখা আছে, তো যেগুলো যেগুলো নাম লেখা ছিল তো আমি খাঁচার উপরে নামগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দেখো নামগুলো দেওয়া আছে। এই যে কিছু কিছু ক্লিপগুলো নিতে পেরেছি, একটু ছোটো ছোটো যেগুলো একটু ছিল। এই যে এইটার নাম আমি জানি, এটাকে টার্কি পাখি বলে। তো যে দেখো, এই যে আরও দেখো দেখাচ্ছি তোমাদেরকে, অনেক রকমের ছিল। তো এই যে দেখো এখানে হরিণ দেখো বন্ধুরা, হরিণ দেখো এখানে অনেকগুলো। আগে যখন গেছিলাম অনেকদিন আগে, তো প্রায় অনেকগুলোই ছিল হরিণ। তো হচ্ছে তখন অনেকগুলো হরিণ ছিল, তো আজকে গেছিলাম মাত্র তিনটে হরিণ ছিল। তো দুটো হরিণকে যে দেখতে পেয়েছি তাই তোমাদের দেখালাম। আর ওই সাইডের দিকে একটা হরিণ ছিল, তো যেই নিতে গেলাম তো হরিণটা ওইদিকে চলে গেল। তো ঠিক আছে, এই যে দেখো এগুলো কি, এই যে উপরে লেখা আছে এখানে। যতটুকু পেরেছি আমি টুকটুক করে নেওয়ার চেষ্টা করেছি অল্প অল্প করে। তো ভাবলাম তোমাদের সঙ্গে এই সুন্দর মুহূর্তগুলো একটু শেয়ার করা যাক, তো ওই জন্যই আর কি ভিডিওটা করে আনলাম। আর তোমাদেরকে এই ভিডিওটা আমি পোস্ট করলাম যাতে তোমরা একটু দেখতে পাও। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর পরিমাণে আজকে ভিড় হয়েছিল, মানে বললাম না ছোটোখাটো একটা মেলার মতন বললেই চলে। এই যে ওইখানে দেখো, এই যে রাজ রাজহাঁস রাখা আছে, খরগোশ, মোটামুটি দেখার মতন অনেক কিছু মোটামুটি ছোটো ছোটো প্রাণীগুলো রাখা আছে, সব পাখি।
মাথাটা সরা, মাথাটা সরা।
আগে শেয়াল রাখতো, এখন মানে শেয়ালটা আর নেই, শেয়ালটা রাখে না আর। এই যে ছেলে আর মেয়ে জুস লস্যি খাচ্ছে, ওই যে সব দেখতে পাচ্ছ ওখানে সব মেলার মতন একটা ছোট্টখাটো বসিয়েছে, একটা লস্যি দোকান বানিয়েছিল, ওখান থেকে সব লস্যি কিনে কিনে খাচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। যে মেয়ে ওদেরকে দেখে একটু খেলা করবে, তাই জন্য বলি ঠিক আছে থাক একটু খেলুক।
দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়। ও নিজের মতো তার খেলছে, ঘুরছে। এই যে দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমাদেরকে ভিডিওটা আমি দেখাচ্ছি, কি সুন্দর লাগছে, লাইটগুলো সব জ্বালানো আছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর এই ভিডিওটা একটু একটু লং হয়ে গেছে, তো তোমরা একটু ধৈর্য ধরে দেখবে বন্ধুরা। আমাদের যাওয়ার ছিল অ্যাকচুয়ালি কালকে, তো কালকে তোমাদের দাদা বললো কাল তো ভিড় হবে, ঈদ আছে, কাল তো প্রচুর ভিড় হবে, তো আজকে যাব। তো আজকে গিয়েও দেখছি প্রচণ্ড ভিড় ছিল। তো এই যে মেয়ে বসে পড়েছে, এই যে খেলনা গাড়িগুলোর উপরে ঘুরছে, বেশিক্ষণ ঘুরে নিয়ে এক দু রাউন্ড ঘুরেই বাস ও মুখ শুকিয়ে নিয়েছে, তোর বাবা নামিয়ে নিল। তো আমি ভাবছিলাম যে একটু আজকে ফাঁকা থাকবে তো ভালো করে তোমাদের একটু সব জিনিসগুলো দেখাবো। তো যাক, যতটা পেরেছি দেখিয়েছি। আবার কোনো সময় অন্য সময় কোনো সময় গেলে আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। তো দেখো রাস্তার মানে যে দু সাইডে রাস্তা আছে, কি সুন্দর লাইটগুলো এখন সুন্দর সুন্দর হয়ে আসার পর লাইটগুলো জ্বালিয়েছে সব। তো এখানে দেখো, এখানে আরেকটা মাঠের মতন আছে, এখানেও সব বাচ্চারা সব খেলাধুলা করছে, দোলনা আছে। যে দেখতে পাচ্ছ পুরো এটা রাস্তার সাইডে সাইডে পুরো ল্যাম্পের মতন, ল্যাম্প পোস্টের মতো লাগিয়ে লাইটগুলো সব জ্বলছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর সন্ধ্যাবেলা তো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, খুব ভালো লাগছিলো দেখতে। এই যে দেখো, দেখতে পাচ্ছি যে তোমাদের দাদা ভাই আর ছেলে মেয়ে সব হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এই যে ও একটু ওখানে নাচ দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ ওদের তো এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর আজকে গিয়ে হচ্ছে আজকে পার্কে গিয়ে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল একটু, স্কুলে, স্কুলের বান্ধবীর সঙ্গে, তো দেখে দেখা হয় খুব ভালো লাগলো। তো ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর বন্ধুরা তোমরা ফলো করতে ভুলে যেও না, অবশ্যই ফলো করে দিও। তো সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।